নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প চতুর্ভুজ, কলমে সুচন্দ্রা চক্রবর্তী। কিন্তু মালিনীকে মারলেন কেন তিনি সন্দেহের বশে? হ্যাঁ গো, শুনেছি মালিনীকে একজন অপরিচিত যুবকের সাথে নাকি বেশ কয়েকবার দেখেছিলেন তিনি। শুধু যদি প্রেমের সম্পর্ক থাকতো দুজনের মধ্যে, তাহলেও মালিনীকে খুন করতেন না তিনি, বরং স্ত্রীকে মুক্তি দিতেন যাতে তিনি নিজের ইচ্ছে মতো জীবনটা কাটাতে পারেন। কিন্তু তার চেয়েও ভয়ঙ্কর কথা শুনেছিলেন জমিদার মশাই, তাও আবার নিজের কানে। কি শুনেছিলেন? শুনেছিলেন যে মালিনী ওই যুবকের সাথে ষড়যন্ত্র করছে, জমিদারবাবুকে খুন করে তার সব সম্পত্তি লুট করে ওই যুবককে বিয়ে করে ওই বাড়িতেই থাকবেন তিনি, আর যমজ শিশুপুত্রকে পাঠিয়ে দেবেন অনাথ আশ্রমে। কি বলছো চামেলি? বিশ্বাস হচ্ছে না? না, আমাদেরও হয় না, গোটা গ্রামের লোকও মানেনি। জমিদারবাবু বিশ্বাসঘাতক ভেবে যেদিন গুলি চালালেন মালিনীর ওপর, সেদিন মৃত্যু পথযাত্রী মালিনী চোখে জল নিয়ে কোনো রকমে বলেছিলেন, ওই ছেলেটা তোমাকে মারতে চেয়েছিল গো, মেরে এত সম্পত্তি দখল করতে চেয়েছিল, তাই আমি ভালোবাসার অভিনয় করে গেছি ওর সাথে দিনের পর দিন। ভেবেছিলাম একদিন হাতে নাতে ধরব, তোমাকেও চেনাবো ওর আসল রূপ, কিন্তু তার হলো কই? শ্লেষের হাসি হেসে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন মালিনী। উফ, হাঁপিয়ে উঠল সূর্যমুখী। তা সেই ছেলেটি কে ছিল? অবন্তীনগরের ছেলে ছিল না সে, কোনো এক দুর্গা থেকে এসেছিল কাজের খোঁজে। জমিদারবাবু সরল মনে নিজের কাছারিতে হিসেব নিকেশের কাজে রেখেছিলেন তাকে। রাজবাড়িরই একটা ঘরে ঠাঁই হয়েছিল ওর, আর তার প্রতিদান এই, ভাবো। তা সেই জমিদারবাবু ছেলেটিকে শাস্তি দেননি? হ্যাঁ, পরে লোক মারফত খোঁজখবর নিয়ে জানতে পেরেছিলেন যে মালিনীর একটা কথাও মিথ্যে না। ছেলেটির উদ্দেশ্য ছিল কাছারিতে কাজ করতে ঢুকে জমিদারবাবুর বিশ্বাস অর্জন করা, তারপর তাকে ভুলিয়ে সব সম্পত্তি নিজের নাম লিখিয়ে খুন করে দেওয়া। কিন্তু মালিনীর চোখ ছিল বড় সাংঘাতিক, স্ত্রীর মন তো ঠিক চিনে ফেলেছিলেন স্বামীর শত্রুকে। জমিদারবাবুকে জানিয়েও ছিলেন নিজের সন্দেহের কথা, কিন্তু ছেলেটির মিষ্টি ব্যবহারে মুগ্ধ অবন্তীবাবু কানেই তোলেননি স্ত্রীর কথা। আর সেই সামান্য অবিশ্বাসের দাম চোকাতে হলো মালিনীকে নিজের জীবন দিয়ে। সেই গায়ের লোক বলল তো, আমরা সতী বেহুলা বা সাবিত্রীকে দেখিনি ঠিকই, কিন্তু গিন্নিমাকে দেখেছি। মালিনী এমনভাবে মিশেছিলেন ছেলেটির সাথে যে সেই ধূর্তও আসল উদ্দেশ্য বোঝেনি ওনার। পরে তার গ্রামে গিয়ে নিজের হাতে শেষ করেন অবন্তী কুমার ছেলেটিকে।
উফ বাপ রে, এই যে একেবারে রক্তাক্ত ইতিহাস। যা বলেছ, সব রাজপরিবারেই মনে হয় এরকম ইতিহাস থাকে। দীর্ঘশ্বাস ফেললেন কনকচাপা। বড়বাবু যতই নিষ্ঠাবান হোক, এক রক্ত তো ছিল শরীরে। তাই তিনি সন্দেহ করতে শুরু করলেন তার স্ত্রীকে। শেষ পর্যন্ত সেই রাগেই হেমন্তকে খুন করলেন নিজের হাতে, তা আবার রায়মণির সামনে। সেই ঘটনার পর রায়মণি দুদিন অজ্ঞান ছিল। জমে মানুষে টানাটানি চলছিল রীতিমতো। যেদিন রায়মণি চোখ খুলল, অদ্ভুতভাবেই বড়বাবুর ব্যবহার একদম বদলে গেল। আবার আগের মতো মাটির মানুষ হয়ে গেলেন তিনি। কিন্তু রায়মণির ভেতর নিশ্চয়ই প্রতিশোধের আগুন জ্বলে উঠেছিল, আর তাই ও খাবারের সাথে বিষ মিশিয়ে খাইয়ে দিল বড়বাবুকে। যদিও সে কথা সে স্বীকার করেনি একবারও। এরপর সব কিছু হারিয়ে রাজবাড়ির চারতলার ছাদ থেকে রাতের অন্ধকারে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। মিলছে না, না না মিলছে না। কি হলো ফুল্লরামা, তোমার চোখ মুখ এমন দেখাচ্ছে কেন? কি মিলছে না? হিসেব, হিসেব মিলছে না কিছুতেই। কিসের হিসেব মিলছে না ফুল্লরাদি বলো তো? আহারে, মেয়েটার মনে হয় রায়মণির জীবনের গল্পগুলোর বড্ড মনে নিয়ে নিয়েছে। ওকে ঘিরে নিয়ে যা চামেলি। না, সহসা উঠে দাঁড়ালো সূর্যমুখী। হিসেব না মিলিয়ে আমার তো কোথাও যাওয়া হবে না, কোথাও না। আপন মনে কথাগুলো বলতে সূর্যমুখী দাওয়া ছেড়ে দরজার দিকে এগিয়ে গেল। মেঠো পথ ধরে হাঁটতে হাঁটতে কোথায় যেন চলে গেল। কনক চাপা আর চামেলি বারবার ডাকলেন, কিন্তু সূর্যমুখী ফিরেও তাকালো না। আনমনে হেঁটে চলল নিজের গন্তব্যে। ততক্ষণে বিকেল গড়িয়ে সন্ধে নেমেছে। সে সূর্যরশ্মির চিহ্নটুকু মুছে গেছে আকাশের বুক থেকে। কোনো এক মায়াবিনী নিজের ঘন কালো ওড়নায় ঢেকে ফেলেছে চরাচর। ব্রজলালও ঘুরতে ঘুরতে রাজবাড়ির সব গল্প শুনিয়েছেন রাজদীপকে। শুনে সূর্যমুখীর মতো ও আনমনা হয়ে পড়েছে। কিছুক্ষণ পরেই বাড়ি ফিরে এলেন ব্রজলাল আর রাজদীপ। ওদের দেখেই পাগলের মতো ছুটে এলেন কনকচাপা। ওর চোখে মুখে দুশ্চিন্তার ছাপ স্পষ্ট। দীপাঞ্জন, তোমার বউ এই ভর সন্ধ্যাবেলা খোলা চুলে কোথায় যেন বেরিয়ে গেল বাবা। তুমি যাও বাবা, ওকে নিয়ে এসো, নইলে বিপদ আপদ হবে যে। কী বলছেন কাকিমা, ও আবার কোথায় বেরিয়ে গেল? ব্যস্ত হয়ে পড়ল রাজদীপ। ও আসলে রাজবাড়ির ইতিহাস শুনছিল, শুনতে শুনতে কেমন যেন আনমনা হয়ে পড়ল। মাঝে মধ্যে নিজের মনেই হাসছিল, কাঁদছিল, কথা বলছিল। হাবভাব ভালো লাগছিল না একদম। সবটা শুনেই হঠাৎ হেঁটে হেঁটে কোথায় যেন চলে গেল। কতবার ডাকলাম তবুও শুনল না। অদ্ভুত মানুষ তোমরা, ঝাঁঝিয়ে উঠলেন ব্রজলাল। দুজন মিলে একটা বাচ্চা মেয়েকেও আটকাতে পারল না। এখন এই আধার রাতে কোথা থেকে কোথায় গিয়ে উঠবে রাস্তাঘাটও তো চেনে না। ধুস।
আপনি ব্যস্ত হবেন না কাকা, আমি এক্ষুনি ওকে খুঁজে আনছি। আমিও তোমার সঙ্গে যাই। না কাকা, এমনিতে আপনার বয়স হয়েছে, তার উপর এতটা হেঁটে গেলেন, আপনাকে আর যেতে হবে না, আমি ঠিক খুঁজে আনবো ওকে। রাজদীপ আর দাঁড়ালো না, ছুটে বেরিয়ে গেল। বাড়ি থেকে বেরিয়ে কিছুটা দূরে রাজদীপ দেখে লাল মাটির রাস্তায় জুতোর ছাপ। সেই জুতো যে সূর্যমুখীরই তা বুঝতে আর দেরি হলো না। ও জুতোর ছাপ অনুসরণ করে এগিয়ে চলল। অন্যদিকে সূর্যমুখী আপন মনে হাঁটতে হাঁটতে পৌঁছে গেল রাজবাড়ির সামনে। এখন অবশ্য আর বাড়িটাকে রাজবাড়ি বলা চলে না, পোড়ো বাড়িতে পরিণত হয়েছে বাড়িটা। চারদিকটা ঝোপঝাড় আগাছার জঙ্গলে পরিপূর্ণ। এখানে ওখানে খসে পড়ছে পলেস্তারা, বেরিয়ে এসেছে ইট কঙ্কালসার জীর্ণ বাড়িটা একা একা দাঁড়িয়ে আছে যেন কারোর অপেক্ষায়। সিংহদুয়ার বলে আর কিছুই অবশিষ্ট নেই, পরিণত হয়েছে ভগ্নস্তূপের আনমনে সেই ভগ্নস্তূপ পেরিয়ে রাজবাড়ির ভেতর পায়ে পায়ে এগিয়ে চলল সূর্যমুখী। কিন্তু রাজবাড়ির ভেতরে পা দিতেই কেমন যেন শখ লাগার মতো অনুভূতি হলো সূর্যমুখী। ঘোর সম্পূর্ণ কেটে নিজের সত্তায় ফিরে এলো। এখানে কখন কিভাবে এলো তা ভেবেই চমকে উঠল। চারদিকটা তাকিয়ে দেখতে লাগলো সূর্যমুখী। এই বাড়ির এই উঠোন, এই দালান, সামনে দুটো মস্ত সিঁড়ি, কি অসম্ভব চেনা, কত আপন। কোথায় কি ঘর আছে সবও বলে দিতে পারবে। রাজবাড়ির ম্যাপ ওর মুখস্থ যেন। ওই তো ডান দিকের সিঁড়ি দিয়ে উঠেই যেন তিন নম্বর ঘরটা, ওটাই তো পদ্মরাগের ঘর। এই ঘরেই তো কেটেছে প্রেম, হাসি, আনন্দের, দুঃখের কত মুহূর্ত। সেই দিনটাও মনে পড়ছে ওর, যেদিন রাতে খাবার খেয়েই বুকে যন্ত্রণা শুরু হয়ে গেল পদ্মরাগের। পদ্মরাগের জন্য সেদিন নিজে হাতে রান্না করেছিল রাইমণি, কিন্তু কেন করেছিল সেটা হাজার চেষ্টাতেও মনে পড়ছে না। শুধু এটুকুই চোখের সামনে ভাসছে যে সেদিন রায়মণি বেশ খুশি মনে গুনগুন করতে করতে বানিয়েছিল পদ্মরাগের প্রিয় কড়াইশুটির কচুরি, ছোলার ডাল, কাশ্মীরি আলুর দম আর কচি পাঁঠার মাংস। সাথে নিজের হাতে বানানো রকমারি মিষ্টান্ন যত্ন করে পেতলের বগি থালায় সাজিয়ে দিয়েছিল সেসব খাবার। এত যত্ন করে ভালোবেসে খাবারে বানানো খাবারগুলোতে কে বিষ মেশালো? মাথাটা কেমন যেন দপদপ করে উঠল সূর্যমুখীর আবার। হঠাৎ করেই ও দেখে সেই ঘরটাতে আলো জ্বলছে। হতবাক হয়ে গেল। যে বাড়িটা রাতে তো দূর, দিনের বেলাতেও লোকে এড়িয়ে চলে, সেখানে এই সন্ধেবেলায় কি আলো জ্বালালো ঘরে? হাজার প্রশ্ন তাড়া করে বেড়াচ্ছে ওর মনটাকে। আর দাঁড়িয়ে না থেকে ও উঠে চলল সিঁড়ি বেয়ে। যে নিশাচর প্রাণীগুলো ঘুরে বেড়াচ্ছিল মনের আনন্দে, সূর্যমুখীকে আসতে দেখে ডানা ঝাপটে উড়ে পালালো ওরা।
বিশাল শূন্য বাড়িতে নিজের পায়ের আওয়াজের প্রতিধ্বনি শুনে কেমন যেন গা ছমছম করছিল। কোনো রকমে দোতলায় উঠে পায়ে পায়ে এগিয়ে চলল ও। প্রথম দুটো ঘর কবেকার জং ধরা তালা ঝোলানো ঘর দুটোতে। সেগুন কাঠের দরজার অবস্থাও শোচনীয়। ঘর দুটো পেরিয়ে পায়ে পায়ে তিন নম্বর ঘরের সামনে এগিয়ে গেল। না, ভুল দেখেনি সূর্যমুখী, ঘরটায় সত্যিই আলো জ্বলছে। তার মানে গ্রামের লোকেরা ভুয়ো বলে না, সত্যিই দোতলার এই ঘরটাতে আজও মাঝে মধ্যে আলো জ্বলে। পায়ে পায়ে ঘরের সামনে গিয়েই থমকে দাঁড়ালো। গোটা বাড়িটা যেন ধুলো মাকড়সার জালে ভর্তি। এই ঘরে তো একেবারেই তেমন নয়। পুরনো ঘরখানাকে পরিষ্কার করে মানুষের বাসযোগ্য করে তোলা হয়েছে। পালঙ্কের খাটটাকেও ঝেড়ে ঝুড়ে পরিচ্ছন্ন করে তার উপর নতুন গদি তোষক পেতে দেওয়া হয়েছে। তোষকের ওপর পাতা হয়েছে নতুন সাদা চাদর। মাথার ওপরে একটা ঝাড় লণ্ঠন চলছে। ঘরের বাইরে থেকে কাউকে দেখতে পেল না সূর্যমুখী। পায়ে পায়ে ঘরের ভেতরে ঢুকল। ঘর তো নয়, এ যেন একটা বিশাল বড় একটা বসার ঘর। যুবরাজ আর যুবরানীর উপযুক্ত শয্যাকক্ষই বটে। ভেতরে গিয়ে দেখল ঘরের সবকটা বড় কড়াধীন জানলা খোলা। জানলাগুলো দিয়ে মৃদু হাওয়া চলাচল করছে বলেই এই ঘরে গুমোট দমবন্ধকর পরিবেশটা নেই। এরকম একটা জানলার সামনে দাঁড়িয়ে আছে রাজদীপ। জানলার দিকে মুখ করে সূর্যমুখীর দিকে পিঠ করে দাঁড়িয়ে আছে। মৃদু বাতাসে ওর ঘন কালো চুলগুলো উড়ছে। সূর্যমুখীর পায়ের শব্দে হাসি মুখে ঘুরে তাকালো। ওকে দেখেই ভীষণ অবাক হয়ে গেল সূর্যমুখী। এসো, ভেতরে এসো, তোমার জন্য অপেক্ষা করছিলাম। আপনি এখানে কখন এলেন? বিস্মিত সূর্যমুখী প্রশ্ন করলো, আপনি তো ব্রজ কাকার সাথে গ্রামে ঘুরতে বেরিয়েছিলেন, উনিই নিয়ে এলেন বুঝি? তা কাকা কই? এই বাড়িতে শুধু তুমি আমি ছাড়া আর তো কেউ নেই। স্মিত হাসল রাজদীপ। মানে কাকা কি বাড়ি চলে গেলেন? হ্যাঁ। বাড়িতে ঢুকে কাকিমার কাছে শুনলাম এই বাড়ির ইতিহাস শুনে তুমি নাকি কেমন নাকি অন্যমনস্ক হয়ে বেরিয়ে গেছো, তাই বাধ্য হয়ে তোমার খোঁজে আমাকে এখানে আসতে হলো। আমি যে রাজবাড়িতে আসবো সেটা আপনি জানলেন কি করে? তোমার যে এখানে আসাটা ভবিতব্য। রহস্যময় হাসি হাসল রাজদীপ। তা যা বলেছেন, হাসল সূর্যমুখী। তা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি সব কথা বলবো আমরা? তুমি বিছানায় বসো না। সূর্যমুখীকে ইতস্তত করতে দেখে রাজদীপ ওর হাত ধরে ওকে বিছানায় বসালো। রাজদীপের হাতটা ওর হাতে ঠেকতেই কেমন যেন চমকে উঠল। রাজদীপের হাতের তালুটা এমন অমসৃণ মনে হলো কেন? আগেও তো রাজদীপ হাত ধরেছে ওর, কই এমনটা তো মনে হয়নি কখনো। মনে খানিকটা দ্বিধা নিয়েই পালঙ্কে বসল। রাজদীপ বাঁকা হাসল। এরকম হাসি রাজদীপকে আগে কখনো হাসতে দেখেনি। দেখেই বুকটা ছ্যাঁত করে উঠল।
রাজদীপ দ্রুত পায়ে ঘরের দরজাটা বন্ধ করে দিল। সূর্যমুখীও চমকে উঠে দাঁড়ালো। এ কি, দরজাটা বন্ধ করেছেন কেন? যদিও এই বাড়ির দিকে আসার সাহস অবন্তীনগরের একটি মানুষেরও নেই, তবুও পেঁচা বাদর চামচিকি এরা তো আছে, এরা যাতে আমাদের বিরক্ত না করেন তাই আর কি। সূর্যমুখী পালানোর বৃথা চেষ্টা করল। রাজদীপ ছুটে এসেই ঝাঁপিয়ে পড়ল ওর ওপরে। ওকে বিছানায় চেপে ধরল জোর করে। সূর্যমুখী চিৎকার করার চেষ্টা করেও ব্যর্থ হলো। রাজদীপ সজোরে ওর মুখ চেপে ধরল। চেঁচাও, যত খুশি চেঁচাও, তোমাকে এই ভূতের বাড়িতে তো কেউ উদ্ধার করতে আসবে না। তুমি জানো কতগুলো দিন আমি অপেক্ষা করেছি তোমার জন্য, তবুও তুমি ধরা দাওনি। ওই ফালতু রাস্তার ছেলেটার সাথে ফষ্টি নষ্টি করেছ। কোন দিক থেকে আমি এই অপদার্থটার পিছনে ছিলাম শুনি? কি নেই আমার, সব কিছু আছে। তোমাকে আমি নিজের করে পাবো বলে পালিয়ে এসেছি এই অবন্তীনগরে। ওসব জন্মান্তর টন্মান্তর সব বাহানা। সূর্যমুখী প্রাণপণে হাত পা ছুটতে লাগলো, কিন্তু নিজেকে মুক্ত করতে ব্যর্থ হলো। রাজদীপ রক্ত চক্ষুতে তাকিয়ে বলল, আজকের রাতটা শুধু তোমার আর আমার, এই মাঝে কেউ আসবে না সোনা, কেউ না। আজ রাতে তুমি পুরোপুরি আমার হয়ে যাবে, শুধু আমার। সূর্যমুখীর ওড়না টেনে ছিঁড়ে দিল রাজদীপ। চুড়িদার খুলতে উদ্যত হতেই সূর্যমুখী জোরে কামড়ে দিল রাজদীপের ডান হাতে। চিৎকার করে মাটিতে বসে পড়ল রাজদীপ। অনতি দূরে রাখা ছিল একটা ফুলদানি, আর তাতেই রাখা ছিল একগুচ্ছ তাজা গোলাপ। ফুলদানিটা ছুঁড়ে মারল রাজদীপের দিকে। রক্তাক্ত রাজদীপ জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়ল মেঝেতে। কপাল থেকে বেরোনো ফোঁটা ফোঁটা রক্তে লাল হয়ে গেল শ্বেতপাথরের মেঝে। রক্তস্রোতে ভিজে গোলাপি গোলাপগুলো লাল হয়ে গেল নিমেষে। কোনো রকমে ঘরের বাইরে বেরিয়ে দরজাটা বাইরে থেকে আটকে দিল সূর্যমুখী। কোনো রকমে ছুটতে ছুটতে সিঁড়ি বেয়ে নিচে নামল। তাড়াতাড়ি ছুটতে গিয়ে গড়িয়ে পড়ে গেল সিঁড়ি বেয়ে। যদিও তাতে চোট লাগলো না বিশেষ, উঠে দাঁড়িয়ে গায়ে ধুলো ময়লা ঝেড়ে ছুটে বেরিয়ে গেল ভাঙা সিংহ দুয়ার থেকে। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।